সোশ্যাল উইভার পাখি প্রকৃতির এক আশ্চর্য স্থপতি। ছোট্ট এই পাখি তাদের দলবদ্ধ জীবনযাপন ও অসাধারণ বাসা তৈরির কৌশলের জন্য বিখ্যাত। আফ্রিকার শুষ্ক অঞ্চল এবং ভারতীয় উপমহাদেশের কিছু অংশে এই পাখিদেরকে দেখা যায়। এদের দেহের রং বাদামি এবং ধূসর বর্ণের হয়ে থাকে। দলবদ্ধ জীবনযাপনই তাদের প্রধান বৈশিষ্ট্য। এই পাখি সাধারণত বীজ, ছোট ছোট পোকামাকড় এবং উদ্ভিদজাত খাবার খেয়ে বেঁচে থাকে। এই পাখি সাধারণত একা একা বাসা তৈরি করে না, বরং তারা দলবদ্ধভাবে বিশাল এক বাসা তৈরি করে। এই পাখির বাসা এতটাই বড় হয় যে একটি বাসাতে প্রায় শতাধিক পাখির পরিবার বসবাস করে থাকে। বাসাগুলি দেখতে অনেকটা শুকনো খড় বা ঘাসের বিশাল স্তূপের মতো দেখা যায়। একটি বাসার ভেতরে অনেক ছোট ছোট কক্ষ থাকে, যা প্রতিটি পরিবারের জন্য আলাদা আলাদা রয়েছে। আশ্চর্যের বিষয় হলো, এই কক্ষগুলো গরমের দিনে ঠান্ডা আর শীতের দিনে উষ্ণ থাকে। বাসাগুলো সাধারণত বড় গাছপালা এবং বৈদ্যুতিক খুঁটির উপরে তৈরি করা হয়। এই বাসা সাধারণত বছরের পর বছর টিকে থাকে।